হু হু করে বাড়ছে নদীর জল। এই মুহূর্তে বিপদ সীমা ছুঁয়েছে নদীর জলস্তর। তবে কোনো কি ভয়ের কারণ রয়েছে? নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালে আমি বাবলু, আমার সঙ্গে শ্রীকান্ত রয়েছি। এই মুহূর্তে আমরা Daspur এক নম্বর ব্লকের কলমিজোড় এলাকায়। এখানে আপনাদের দেখাবো যে কলমিজোড়ে যে ওল্ড কাঁসাই নদী রয়েছে, সেই নদীর জলস্তর ইতিমধ্যেই এক্সট্রিম ডেঞ্জার লেভেল কিন্তু ক্রস করেছে। আপনাদের জানিয়ে দিই, আজ সকাল থেকেই কিন্তু দফায় দফায় জলস্তর কিছুটা বাড়তে দেখা গিয়েছে এবং সকাল থেকে সেই জল বাড়তে বাড়তে ইতিমধ্যেই বিকেল তিনটে নাগাদ কিন্তু জলস্তর গিয়ে পৌঁছয় একেবারে এক্সট্রিম ডেঞ্জার যে লেভেল রয়েছে সেই লেভেলে কিন্তু জলস্তর পৌঁছে গিয়েছে।
হুম হুম হুম। নামো নামো, তুমি নামো, তুমি নামো।
এবং সেই জলস্তর পৌঁছে যাওয়ার পরেই কিন্তু এখানে যে নদীর জলস্তর দেখা যাচ্ছে যে বেশ কিছুটা নদী ফুলে ফেঁপে উঠেছে এবং স্থানীয় মানুষজন তাদেরও কিন্তু আকর্ষণের একটা বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। তবে ভয়ের কোনো কারণ নেই। ইতিমধ্যেই প্রশাসনিক সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে কলমিজোড় এলাকায় কিন্তু কোনো রকম ভয়ের কারণ নেই, কিন্তু প্রশাসন তৎপর রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব, এখানে সেচ দপ্তরের তরফে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন বালির বস্তা কিন্তু মজুদ রাখা হয়েছে, যাতে কোনো রকমভাবে বাঁধের গায়ে যদি কোনো কোনো ঘোগ তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু সেগুলিকে কীভাবে অ্যারেস্ট করা যায় সেই সেই বিষয়কে নজর রেখে কিন্তু এখানে দেখাবো যে একেবারে বালির বস্তা, সরাসরি বালির বস্তা কিন্তু মজুদ রয়েছে।
হ্যাঁ
তবে এখনও পর্যন্ত বাঁধ সুরক্ষিত, নদীর জলস্তর কিছুটা বেড়েছে ঠিকই, তবে নদী কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম বাঁধের ক্ষতি হয়নি এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দশ মিনিট দাঁড়াও।
এবং এখানে বালির দেখতে পাচ্ছেন বালির বা মাটির বস্তা কিন্তু মজুদ রয়েছে একেবারে সারি সারি। কোনো রকম যদি বিপদ সংকেত দেখা যায় সেক্ষেত্রে কিন্তু প্রশাসন কিন্তু সেগুলিকে একেবারে তৎপরতার সঙ্গে সেই জায়গাগুলিকে কিন্তু একেবারে রক্ষণাবেক্ষণ করবে, এমনটাই কিন্তু প্রশাসনিক সূত্রের খবর। এবং ইতিমধ্যে এখানে বহু মানুষজন কিন্তু উপস্থিত হচ্ছেন। তবে আপনাদের জানিয়ে দিই, এক্সট্রিম ডেঞ্জার লেভেলে এই মুহূর্তে জলস্তর পৌঁছেছে। এখানের এই যে কলমিজোড় যে নদী রয়েছে, এই কলমিজোড়ের কাঁসাই নদী, সেখানে কিন্তু জলস্তরের যে লেভেল, সেই লেভেল প্রাইমারি ডেঞ্জার লেভেল হচ্ছে eight point six eight metre এবং ডেঞ্জার লেভেল, এখানে ডেঞ্জার লেভেল হচ্ছে nine point two nine metre এবং এক্সট্রিম ডেঞ্জার লেভেল হচ্ছে nine point nine zero metre. অর্থাৎ এই মুহূর্তে কিন্তু জলস্তর রয়েছে nine point nine zero zero metre, অর্থাৎ এক্সট্রিম ডেঞ্জার লেভেলে রয়েছে জলস্তর। এবং জল জল বইছে খুবই একেবারে খরস্রোতা নদী এখানে এই কলমিজোড়ে। তবে ভয়ের কোনো কারণ নেই, দেখাবো আপনাদের। দেখুন নদীর চিত্রটা এই মুহূর্তে কি ছবি। এখনও পর্যন্ত ভয়ের কোনো কারণ নেই। আজ ঘাটালে কিন্তু উচ্চ পর্যায়ে বৈঠক সারা হয়েছে। সমস্ত ঘাটালে যে সমস্ত নদীগুলি রয়েছে সেই ঘাটাল মহকুমার নদীগুলির দিকে বিশেষভাবে নজরদারি রাখা হয়েছে প্রশাসনের তরফে। এবং ঘাটালের যে বন্যা পরিস্থিতি, যে এলাকাগুলি বন্যা ইতিমধ্যেই বন্যা কবলিত, সেখানেও কিন্তু প্রশাসনের তরফে বিভিন্নভাবে ত্রাণ পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে। মেডিকেল টিম উপস্থিত রয়েছে, উপস্থিত রয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং যে কোনো রকমের ক্ষেত্রেই যে দুর্ঘটনা ঘটলে বা কোনো কিছুর ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু প্রশাসনিকভাবে সেগুলিকে একেবারে মোকাবেলা করার চেষ্টা চলছে। আপনাদের জানিয়ে দিই এই মুহূর্তে রয়েছে দাসপুরের কলমিজোড়, কলমিজোড়ের যে কাঁসাই নদী, ওল্ড কাঁসাই নদী, সেই নদীর জলস্তর এই মুহূর্তে এক্সট্রিম ডেঞ্জার লেভেলে, তবে ভয় ভয়ের কারণ নেই। একটু শ্রীকান্তদা রয়েছে আমার সঙ্গে, শ্রীকান্তদা একটু দেখাও যে ওয়াটার যে গেজ রয়েছে লেভেল দেখতেই পাচ্ছেন। এখানে একেবারে যে এই যে নদীর সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িতে যে নাম্বারিং করা রয়েছে সেখানে দেখুন টেন পয়েন্টের একেবারে টেন পয়েন্টের কাছাকাছি কিন্তু নদীর জলস্তর এই মুহূর্তে। এখনো পর্যন্ত এই যে নদীটি দেখছেন, এই এই নদীর গায়ে কোনো রকমের ঘোগ বা কোনো কিছুই কিন্তু এখনো পর্যন্ত ধরা পড়েনি এবং প্রশাসন কিন্তু তৎপর যে যে কোনো রকম যদি কোনো খবর আসে বা কোনো ঘোগের বিষয়টা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু প্রশাসনিকভাবে সেগুলিকে একেবারে কঠোরভাবে কিন্তু সেগুলিকে আটকানোর চেষ্টা চলবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এখানে কিন্তু স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জেলা এবং মহকুমা প্রশাসনের আধিকারিকেরা দফায় দফায় কিন্তু এখানে বিভিন্ন যে ঘাটালের ঘাটাল মহকুমার নদীগুলি রয়েছে, যে জায়গাগুলি বিপদ সংকেত রয়েছে সেই জায়গাগুলি কিন্তু তারা পর্যবেক্ষণ করছেন এবং মজুদ রয়েছেন তাদের কর্মীরাও। এখানে বালির বস্তা থেকে শুরু করে বিভিন্ন রকমের কিন্তু সামগ্রী ইতিমধ্যেই মজুদ। যদি কোনো রকমভাবে দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু সেগুলিকে আটকানো কীভাবে যায়। এখানে কিছু স্থানীয় মানুষজন রয়েছে, একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো দাদাদের, যে তারা কি দেখছেন এই মুহূর্তে বা কোনো রকম যদি কোনো ভয়ের কিছু থাকে তারা কি মনে করছেন। আমি বলতে দেখতে পাচ্ছি
কে বলতে পারবে এসো।
হুম সুদীপদা,
হ্যাঁ বলো না, বলো।
কখন এসছো এখানে তুমি?
আমি আমি চারটের সময় এসেছি।
কি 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 দেখছো এখন?
স্থানীয় সংবাদকে ধন্যবাদ, কারণ কারণ স্থানীয় সংবাদের খবর দেখেই কিন্তু আমি এসেছি। কারণ আগে আমাদের কর্মীজোড়ের যে ডাক বাংলো, সেখানে কিন্তু যে আমাদের মিটার স্কেলটা রয়েছে সেখানে দেখতে এসেছি। স্থানীয় সংবাদকে অসংখ্য ধন্যবাদ, সব সময় আমরা আপডেটটা পাই, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ এই বন্যার সময়ও বিভিন্ন প্রান্তে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় ছুটে চলেছেন, তার জন্য স্থানীয় সংবাদ সহ রিপোর্টার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাবো। তারা কিন্তু ঘরের কাজকর্ম সব ফেলে দিয়ে এই সময় এখন দেখছি জল, আমি চারটের সময় এসেছি, আধ ঘন্টা হয়ে গেল, জল কিন্তু বাড়ছে, কিন্তু জল বাড়ছে, আর অনেকেই কিন্তু আসেন কিন্তু এটা দেখতে, কিন্তু জল
এখন এই মুহূর্তে কি দেখছো? এখন এই মুহূর্তে কি দেখছো? কোনো ভয়ের কিছু কারণ নেই তো এই মুহূর্তে? এই এলাকায় দেখে কি মনে হচ্ছে স্থানীয়দের?
না এক না জল যেভাবে বাড়ছে ভয়ের কারণ তো অবশ্যই আছে, অবশ্যই আছে। যে এরকমভাবে বাড়াটা দেখিনি, বাড়ছে, ভালোই বাড়ছে জল।
তো এর আগে কখন এসেছিলে তুমি এখানে এই এলাকায়?
আমি সকালে একটু এসেছিলাম একবার, না, তখন অনেক তখন অনেক কমছে, তখন কম ছিল, তার থেকে বেড়েছে, তো অনেকটা বেড়েছে, অনেকটা বেড়েছে।
তখন থেকে এখন কতটা জল বেড়েছে? কতটা জল বেড়েছে? কি নাম তোমার?
আমার নাম সুদীপ ঘাঁটা।
তো একদমই এখানের স্থানীয় যারা আসছেন, যে সমস্ত স্থানীয় মানুষজন আসছেন, তারা মনে করছেন যে কিছুটা জল বেড়েছে, তারা আশঙ্কা করছেন, ভয়, তারা ভয় করছেন, এটা স্বাভাবিক বিষয়। তবে কিন্তু এখন পর্যন্ত প্রশাসনিক সূত্র থেকে যেটা জানতে পারছি যে এখনো পর্যন্ত তেমন কিছু ভয়ের কারণ নেই, একেবারেই সুরক্ষিত রয়েছে এই নদী বাঁধ। সরাসরি দাসপুরের কল্মীজোড় থেকে এই লাইভ আমরা তুলে ধরলাম। আমি বাবলু, আমার সঙ্গে ছিল শ্রীকান্ত, এই ছবি আমাদের তুলে ধরলাম। একেবারে নিশ্চিন্তে থাকুন, যদি কোনো রকম বিপদ সংকেত বা কোনো কিছু থাকে পরবর্তী খবরে।